আইন উপদেষ্টা asif najrul পদত্যাগ করেছেন, এইমাত্র তাকে গ্রেপ্তার করা হয়েছে।
করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা asif najrul. আইন মন্ত্রণালয়ের সূত্র এই তথ্য জানিয়েছে।
আপনার মতন মানুষ যদি ব্যর্থ হয়ে যান তাহলে বুঝতে হবে এই দেশের আর কোনোদিন গতি হবে না, অথবা আপনারা বলার জন্য বলেন, চেয়ারে বসার পরে সবার চরিত্র এক হয়ে যায়, যে লঙ্কায় গেলে রাবণ হয়ে যায়। স্যার,
দুইটা খবর দেখেন, একটা হচ্ছে গণঅভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ।
তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন, এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আইন উপদেষ্টা asif najrul কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, তাকে যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, সাধারণ শিক্ষার্থীরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন, তারা মাঠে আন্দোলন করতেছেন। দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের পদত্যাগও যখন তখন হতে পারে, দেশ ছেড়ে পালানোর জন্য প্রস্তুত হচ্ছেন সমন্বয়করা। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্যগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা কথা আছে, লঙ্কায় যে যায় সেই হয়ে যায় রাবণ। এই কথাটার মিনিংসটা আস্তে আস্তে হয়তো আমরা সবাই বুঝতে পারি যে যে কোনো কিছুর সমালোচনা করা যতটা সোজা, ওই জায়গাটায় বসার পরে সবারই হয়তো ওই যত তোর মানে তাড়াতাড়ি বা যত রকমের সাজেস্ট, পরামর্শ, সমালোচনা, যখন এগুলোর দায়িত্ব নিজের উপর আসে তখন কিন্তু এই জায়গাগুলো পরিবর্তন হয়ে যায়। কথা বলছি খুবই শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব ডক্টর asif najrul ইসলামকে নিয়ে। আজ থেকে ছয় মাস আগেও ওনার যে পপুলারিটি ছিল, ওনার যে জনগণের কাছে সম্মান শ্রদ্ধার জায়গা ছিল, যতই দিন যাচ্ছে কমে যাচ্ছে। বিশেষ করে প্রবাসীদের কাছে যেমন কমছে, দেশে থাকা অনেক মানুষের কাছেও কমছে। কারণ ওনার হাতে এখন এতগুলা ক্ষমতা আছে, এই ক্ষমতাগুলোর প্রয়োগ আসলে কোথায় হচ্ছে? কেন আমরা এই কথাগুলো বলছি? প্রবাসীদের ইস্যুটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, টিকিটের দাম বৃদ্ধি নিয়ে, কারণ তিনি এখন প্রবাসী মন্ত্রণালয়ের সম্ভবত দায়িত্বে আছেন। আমরা কথা বলছি গতকালকে আমাদের কুমিল্লার ইটাল্লা গ্রামের ভাই তৌহিদ ভাইয়ের যেই মৃত্যু হয়েছে, হত্যা হয়েছে যৌথ বাহিনীর হাতে, যদিও এটা নিয়ে যৌথ বাহিনী দুঃখ প্রকাশ করেছে, তদন্ত কমিটি গঠন করেছে, সেই ক্যাম্প কমান্ডারকে প্রত্যাহার করেছে, ইনভেস্টিগেশনের জন্য উচ্চপদস্থ কমিটি গঠন করছে। তো ডক্টর ইউনূসের এই সরকার ক্ষমতায় আসার পর এটাই প্রথম যৌথ বাহিনীর হাতে আমাদের কুমিল্লার ইটাল্লা গ্রামের একজন ভাই, রাজনৈতিকভাবে তিনি ছাত্র দলের একজন কর্মী, যেই দলেরই হন ডাজন্ট ফ্যাক্ট, তিনি মারা গেছেন। এখন এটা বিচার করার দায়িত্ব কার? রাষ্ট্রের। সুষ্ঠু ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব কার? বিচার বিভাগের। তো এই বিচার বিভাগের বা আমাদের আইন মন্ত্রণালয় সম্পর্কিত যতগুলো ইস্যু কার হাতে? ডক্টর asif najrul ইসলামের হাতে। তো তিনি যখন গত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন শেখ হাসিনার ইস্যুতে, আন্তর্জাতিক হিউম্যান রাইটস যেই সংস্থা আছে তাদের একটা প্রতিবেদনে তিনি স্ট্যাটাস দিলেন, গুম এবং হত্যার নির্দেশ দিতেন শেখ হাসিনা। একদিন পরে তিনি আবার স্ট্যাটাস দিলেন তৌহিদুল ইসলামের খুনের বিচার করতে হবে। মানে কারা করবে? আমি আগেও আওয়ামী লীগ সরকারের সময় সমালোচনাগুলো করলে মানে অনেক বিপদে পড়তে হয়েছে। সেটা হচ্ছে কি, এইটা করতে হবে, ওইটা করতে হবে, তো এগুলোকে আমরা করবো নাকি আপনারা বসাইছি টাকা দিয়ে বেতন দিয়া? আপনারা তো এখন আমাদের টাকা দিয়ে বেতন নিচ্ছেন, আগে মন্ত্রী এমপিরও নিচ্ছেন, এখন আপনারাও নিচ্ছেন। রাষ্ট্রের যত সুযোগ সুবিধা একটা ফুল মন্ত্রী গ্রহণ করতে সবটাই করছেন, আসিফ নাহিদ সবাই, কোনো দিকে কেউ ছাড় দেয় না, সুযোগ যা আছে।
তো আসিফ স্যার, এখন তো আপনি নিজে দায়িত্বশীল। আপনি যদি স্ট্যাটাস দেন যে বিচার করতে হবে, তাহলে করবেটা কি? রাষ্ট্র তো আপনি। ডক্টর ইউনূসের সরকারের পেছনে সবচেয়ে শক্তিশালী খুঁটিটা স্যার আপনি। আপনি এখন ক্ষমতায় আছেন। আপনি ক্ষমতায় থাকাকালীন যদি সুষ্ঠু বিচার না হয় কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের, কবে থামবে? তাহলে কি এখন এই সরকার নির্দেশ দিচ্ছে বিচার হইতে হবে, কিন্তু করবে কারা? এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করার দায়িত্বটা আপনার হাতেই। এটা আমজনতা বিশ্বাস করে। আমরা ভাবতে চাই যে আসিফ স্যার রাইট now একটা পজিশন হোল্ড করছেন, তিনি একটা এক্সাম্পল ক্রিয়েট করবেন। তো সেই এক্সাম্পলের জায়গায় আমরা যখন আপনাকে দেখি যে তৌহিদ ইসলামের খুনের বিচার করতে হবে, তখন আমরা ভাবি যে এখানে কি আলাদা কোনো গভর্নমেন্ট আছে যে যারা বিচারটা করবে? এখানে যতগুলো উপদেষ্টা আছে, আপনার একটা কথা সবাই এরকম মাথা পাইতানে আমরা জানি। আবার এটার সাথে কোন উপদেষ্টার কানেক্টিভিটি, কোন মন্ত্রণালয়ের কানেক্টিভিটি, কোন বিচার বিভাগের কানেক্টিভিটি আমরা বুঝতে চাই না। আমরা শুধু বুঝতে চাই আসিফ স্যার বিচার নিশ্চিত করবেন, এটা জনতার দাবি। তথাকথিত মন্ত্রীদের মতন এটা করতে হবে সেটা করতে হবে, তো করার জন্য তো আপনাদেরকে আমরা রাখছি। আমরা যদি করতে যাই তাহলে তো আর হইলো না, তাহলে আমাদেরকে দায়িত্ব দিয়ে দেন, না পারলে অন্যকে দিয়ে দেন যারা এটা করতে পারবে। আপনার এই মন্তব্য নিয়ে আপনি কমেন্টগুলো দেখছেন নেটিজেনদের, আপনাকে নিয়ে কি লিখছে? জনপ্রিয়তা হারাচ্ছেন স্যার, অনেক কান্দাকাটা বলছিলেন। তো এখন আপনার যে অ্যাক্টিভিটিস কোথাও না কোথাও খুব বেশি দৃশ্য পড়ে আসা কোনো কিছু, ডিজিটাল নিরাপত্তা আইনটা নিয়ে এখন পর্যন্ত কোনো ফাইনালি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, ওইটার মধ্যে এখন অনেক ফাঁকফোকর রয়ে গেছে। অনেক প্রবাসী আমাদের মতন যারা উচিত কথা বলার কারণে নানান ধরনের ঝামেলার মধ্যে ছিল, তারা কিন্তু কেউ এগুলো থেকে মুক্ত হয়নি। আপনারা রাষ্ট্র ক্ষমতায় আছেন, এগুলো তো আপনাদের দায়িত্ব। এগুলো কে পালন করবে? সবাই খালি করতে হবে করতে হবে, তো করবে কে? আসমান থেকে কেউ এসে করবে? নিশ্চয় না স্যার। আপনার মতন মানুষ যদি ব্যর্থ হয়ে যান তাহলে বুঝতে হবে এই দেশের আর কোনোদিন গতি হবে না। অথবা আপনারা বলার জন্য বলেন, চেয়ারে বসার পরে সবার চরিত্র এক হয়ে যায়, যে লঙ্কায় গেলে রাবণ হয়ে যায়। স্যার আম সরি যে আমি একটু শক্ত ভাষা সমালোচনা করতে হয়েছে, কিন্তু এটা আমরা মানতে পারি নাই।
দুইটা খবর দেখেন, একটা হচ্ছে গণ অভ্যুত্থানে আহতদের মিরপুর সড়ক অবরোধ, যান চলাচল বন্ধ সড়কের উপর। কারা? সেই গণ অভ্যুত্থানে আহতরা, আহতরা মিরপুর সড়কের উপর কেন? তাদের সুচিকিৎসার দাবিতে। আরেকটা তো মোটামুটি মাশাল্লাহ, তিতুমিরের শিক্ষার্থীরা, তারা বিশ্ববিদ্যালয়ের দাবিতে একেবারে ওই পুরো গুলশান এলাকায় একটা নরক তৈরি করেছে। যদিও বলছে যে ব্লকেট টু নর্থ সিটি শিথিল, কিন্তু অবরোধ তারা রেখেছে, বাঁশ দিয়ে সড়কের যান চলাচল বন্ধ রেখেছে। এই রাজধানীর আসলে কি হবে? এখানে কোনো প্রশাসন, কোনো নিয়ন্ত্রণ, কারো কোনো কিছু কিচ্ছু নেই। কোথায় ছাত্ররা নাকি উদ্ধার করেছিল দেশকে, সেই ছাত্ররা এখন রীতিমতো ডুবাচ্ছে। প্রতিদিন তাদের কর্মসূচি থাকছে এবং এমন এমন সব দাবি যেটা আসলে পূরণ করা মানে খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো দেখি প্রথমে কি ঘটনা দেখেন। সুচিকিৎসা, পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে রোববার সকালে রাজধানীর আগারগাঁওয়ের রাজস্ব ভবন থেকে শুরু করে আগারগাঁওয়ের রাজস্ব ভবন থেকে শুরু করে টিবি হাসপাতালের রাস্তা বন্ধ করে দেন জুলাই গণ অভ্যুত্থানে আহত বেশ কয়েকজন। এখানে গতকাল শনিবার সন্ধ্যা থেকে তারা অবস্থান নিয়েছিলেন বলে জানান। সকালে আগারগাঁওয়ের রাজস্ব ভবন, দুশো পঞ্চাশ শয্যার টিবি হাসপাতাল ও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সামনে অবস্থান নেন আহতরা। এসব এলাকা দিয়ে যানবাহন যেতে দেওয়া হয়নি, রোগী বা অ্যাম্বুলেন্স দেখে ছেড়ে দেওয়া হয়। এই অবস্থায় এই সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, আশেপাশে দেখা দেয় যানজট। এদিকে দুপুরে মিরপুর সড়কও অবরোধ করেন আহতরা। আহতদের একজন সাব্বির বলেন, আজকে পর্যন্ত তারা পরিস্থিতি দেখবেন, যদি কেউ না আসে, দাবি না মানে তাহলে আগামীকাল তারা সচিবালয়ের দিকে যাবেন। আহতরা হুইল চেয়ারে বা চেয়ারে বা লাঠিতে ভর করে তারা সচিবালয় পর্যন্ত যাবেন। কি অবস্থা! মানে তাহলে কোথায় সরকার, কোথায় ব্যবস্থাপনা, কোথায় তহবিল করা হলো যে তহবিলে পঞ্চাশ কোটি টাকা না কত কোটি টাকা রাখা হয়েছিল প্রথমেই। বেলা একটায় শেষ খবর পাওয়া পর্যন্ত শিশু মেলার সামনে মিরপুর সড়কে অবস্থান নিয়েছে আহতরা। এতে সড়কের সব দিকে যান চলাচল বন্ধ হয়ে গেছে, পথচারীরা চরম দুর্ভোগে পড়েছেন। গেল। আর এদিকে কি হচ্ছে, সরকারি তিতুমির কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে ঢাকা মহাখালীতে কলেজের সামনে সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। তাহলে ওইদিকে মিরপুর, এদিকে গুলশান বা মহাখালী, এইসব অঞ্চলের অবস্থাটা বোঝেন একটু। রোববার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তারা সড়ক অবরোধ করেন। এতে সড়কের উভয় পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। কলেজের সামনে কয়েকজন শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছে। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে বারাসাত ব্যারিকেড বা সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি। তবে বিশ্ব ইজতেমা আখেরি মোনাজাতের কথা চিন্তা করে ব্লকেড টু নর্থ সিটি কর্মসূচি শিথিল করেছেন বলে জানিয়েছেন তিতুমির কলেজের শিক্ষার্থীরা। দুপুর বারোটায় ক্যাম্পাসের সামনে সংবাদ সম্মেলন করে এই ঘোষণা দেন আন্দোলনের সম্মুখ সারিতে থাকা আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী অলি আহাদ। তার মানে বিশ্ব ইজতেমার জন্য খানিকটা বিরতি, তারপর আবার যথারীতি শুরু হবে। অথচ শিক্ষা মন্ত্রণালয় বলেছে যে এদের কোনো যৌক্তিক কোনো দাবি না, সবগুলো কলেজকে মিলে, সাতটা কলেজকে মিলে একটা আলাদা বিশ্ববিদ্যালয় করা হচ্ছে, আলাদাভাবে কোনো কলেজকে কোনো বিশ্ববিদ্যালয় করা হবে না। তো এখন কি হবে তাহলে, এই দাবি দাওয়া কিভাবে নিরসন হবে, বা কোনো ছাত্র সংগঠন এগুলি দায়িত্ব নিয়ে সরকারের সঙ্গে কথাবার্তা বলে সমাধান করবে কিনা, মানে কোনো কিছু দিশা পাওয়া যাচ্ছে না। কিন্তু প্রতিদিন সড়কের উপরে এই অশান্তি চলছে।
ভালো ভালো মানুষ, ভালো মনের যারা মানুষ, তারা আমাদের উপদেষ্টা পরিষদে রয়েছেন। এই জন্য তারা হয় সবাইকে ভালো মনে করছেন বাংলাদেশে যারা আছে, আদারওয়াইজ মনে করছেন সবাই ভালো হয়ে যাবে, কিন্তু এটা তো সম্ভব না। এই যুগের পর যুগ ধরে সবার রক্তে যে কালচারগুলো জেনেটিক্যালি একদম মডিফাইড হয়ে গিয়েছে, সেগুলোকে বের করে একটা নতুন পরিবর্তিত সিস্টেম নিয়ে আসার জন্য আমাদের যে লেভেলের স্ট্রিক্ট হওয়া প্রয়োজন, ল অ্যান্ড অর্ডারের যে এনফোর্সমেন্ট আমরা প্রত্যাশা করি, সেটা তেমন কিছু আমরা দেখতে পাচ্ছি না আসলে। তো সেই জায়গা থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের, আমরা শুধু একটা মন্ত্রণালয় নিয়ে বলছি না, সকল মন্ত্রণালয়ের মধ্যে আমরা এই বিষয়টা দেখছি। তো এক বছরে বা যতটুকুই সময় আছে আমাদের হাতে, ওই সময় কিছু একটা করে দেখানো, আমার মনে হয় এই চেষ্টাটুকু একটা কাজ। আমরা মনে করি আমাদের প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, একজন যদি একটা মন্ত্রণালয়ে একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে আমাদের বিন্দু মাত্র দুঃখ হবে না। অন্তত এটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে চব্বিশ জন উপদেষ্টা চব্বিশটা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
আমরা আসলে এখনো আশাবাদী, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যতটা আশা আমরা করেছিলাম সেই জায়গায় আমাদের প্রত্যাশা কিছুটা কমছে। আমরা চাই আমাদের এই প্রত্যাশা আরো বাড়ুক। আমরা আমাদের জায়গা থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম বিভিন্ন পয়েন্ট। আপনারা খুব স্বাভাবিকভাবেই এই জায়গাগুলো টেকনিক্যাল মানুষ, এক্সপার্ট, আপনারা খুব ভালো জানবেন। আমরা যতই চেষ্টা করি না কেন দুই চার সাত দিনে হয়তো সারফেস লেভেলের একটা আইডিয়া পাবো, বাট আমাদের জায়গা থেকে যেটা মনে হয়েছে, আমাদের এই বিজনেস সেক্টরে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় বড় কিছু প্রতিষ্ঠান যেভাবে বিগত ষোলো বছর কিংবা তার আগেও এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করেছে, স্পেশালি আমাদের আমদানির জায়গাটা, এই জায়গা আমার মনে হয় আরেকটু ডিসেন্ট্রালাইজড হওয়া প্রয়োজন। আমরা আমাদের কাছে এমনও তথ্য রয়েছে যে এই বড় প্রতিষ্ঠানগুলো আসলে ঠিক করে দেয় কোন মাঝারি বা ক্ষুদ্র প্রতিষ্ঠান কোথায় থেকে আমদানি করবে। এই বড় প্রতিষ্ঠানগুলো যদি তাদের জায়গা থেকে ফোন না দেয়, পারমিশন না দেয়, মাদার ভেসেল থেকে লাইট ভেসেলে পণ্যগুলো নামে না। ইভেন কষ্ট করে টাকা দিয়ে যদি নামানো হয়, দেখা যায় যে সেখান থেকে কর্মচারী ইউনিয়ন আরেকটা ফোন কল পেয়ে ওই পণ্যগুলো খালাস করে না। সো এই যে প্রত্যেকটা পরতে পরতে যে বিষয়গুলো আমরা অবজার্ভ করছি, আমাদের মনে হয়েছে এগুলো সামগ্রিক প্রচেষ্টা ছাড়া সম্ভব নয়। আমরা এরকম ফোরামে যখন প্রত্যেকটা স্টেক হোল্ডার থাকে, আমরা নিজেদের যে সীমাবদ্ধতাগুলো সৎসাহস নিয়ে সেগুলো কম তুলে ধরি। আমরা আরেকটা জায়গা যে জায়গায় প্রত্যাশা করি সেই সীমাবদ্ধতাগুলো তুলে ধরি। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যেটুকু দেখেছি এখন পর্যন্ত, যে আমাদের প্রত্যেকটা স্টেক হোল্ডার এখানে দায় রয়েছে, কাজ করার জায়গা রয়েছে। তো এই পণ্য খালাস বলি, আমদানি রপ্তানি বলি, আমাদের প্রতিযোগিতার এই বাজার বলি, এবং মজার আরেকটা বিষয় আমরা লক্ষ্য করলাম, এই বড় বড় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা এই বাংলাদেশের মার্কেট প্লেসে একটা প্রতিষ্ঠান আরেকটা প্রতিষ্ঠানের প্রতিযোগী না হয়ে তারা সহযোগী হয়ে এরিয়া ভাগ করে নিয়েছে। তারা তাদের মতো করে আলাদা আলাদা জায়গায় ডিল করে। যেমনভাবে আমরা এটা দেখি, আমি তো ওয়াইল্ড লাইফ নিয়ে পড়াশোনা করেছি, জেনেটিক্স নিয়ে, জিওলজি নিয়ে, তো আমরা দেখেছি সেখানে অ্যানিমালদের মধ্যে আলাদা টেরিটরি ভাগ করা থাকে এবং বিভিন্নভাবে এই টেরিটরি দেওয়া হয়। তো সেই এক টেরিটরিতে আরেক টেরিটরি কেউ যায় না। তো এখানেও যেটা হয়েছে আর কি, এখানে বড় বড় কিংডম ক্রিয়েট হয়েছে, এই কিংডমের মধ্যে টেরিটরি ভাগ হয়ে গিয়েছে এবং এক টেরিটরি কেউ আরেক টেরিটরিতে যায় না, এবং সেভাবে পুরো বাজারটা ওই নির্দিষ্ট জায়গায় কন্ট্রোল করা হচ্ছে। তো আমাদের মনে হয় এই মানে সমঝোতাপূর্ণ সহযোগিতামূলক বাজারের জায়গায় আমাদের প্রতিযোগিতামূলক একটা বাজার খুব বেশি দরকার।
আমাদের প্রতিযোগিতা কমিশনের যিনি আমাদের এখানে কথা বললেন, তিনি যেমন বললেন যে প্রতিযোগিতা বিরোধী কর্মকাণ্ড নির্মূল করাই তাদের কাজ, সেই জায়গায় বিগত ষোলো বছর মনে হয় তারা সবচেয়ে বড় ব্যর্থ প্রতিষ্ঠান, কারণ তারা এই কাজটা কিছুই করতে পারে নাই। আমাদের রাজনীতিবিদদের আমরা চাই যে যারা রাজনীতি করতে চায় আগামী বাংলাদেশে, তাদের সৎভাবে উপার্জনের একটা পথ তৈরি তারা করুক, না হয় আপনারা সহযোগিতা করেন দয়া করে, কিন্তু এরকম অসৎভাবে প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি নামে লুটপাটের এই ট্রেডিশনটা বন্ধ হওয়া উচিত। এটা রাজনীতিবিদদের পক্ষ থেকে এই কাজটা তাদের করতে হবে। একইভাবে বিজনেসম্যান এখানে যারা রয়েছেন, আপনারা আপনাদের জায়গায় যদি এই প্রতিযোগিতামূলক
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। আইন উপদেষ্টা asif najrul কঠিনভাবে ফাঁসতে চলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। এখন সাধারণ শিক্ষার্থীরা মাঠে আন্দোলন করতেছে, তাদের তাণ্ডব শুরু হয়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, এই পদক্ষেপের ভিতর সেনাপ্রধান কঠিন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে এবং উপদেষ্টাদের বিরুদ্ধে। এই সিদ্ধান্তটা খুব জরুরি, সামনে আসতে চলেছে সেনাপ্রধানের মাধ্যমে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।